আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমি গত ক্লাসটা করেছিলাম ওই দ্বিতীয় অধ্যায়ের, অর্থাৎ নবম দশম শ্রেণীর সেটের দ্বিতীয় অধ্যায়ের যে অঙ্কটা আছে সেটা এক নম্বর অঙ্কটা করতেছিলাম। আজকে আমরা একের গ অঙ্কটা করব। দেখো, এগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে করতেছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা পরবর্তীতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ তোমরা যেন এই অঙ্কগুলোতে কখনো না আটকাও আর কখনো সমস্যা না হয় জন্য করতেছি। দেখো, আজকে আমরা তাহলে করবো কত গ, তাহলে একের গ আজকে আমরা করব মূল বইয়ের যে একত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের অঙ্কটা আমরা করব একের গ। আচ্ছা দেখো, তাহলে আমি অঙ্কে চলে যাব, তার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। এবং আমার অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। দেখো, আমি তাহলে আলোচনায় চলে যাচ্ছি। অর্থাৎ দেখো, এখানে কি লেখা ছিল, গ গ লেখা ছিল যে x belongs to n such that x thirty-six এর গুণনীয়ক এবং six এর গুণিতক। তাহলে একটু খেয়াল করো, তাহলে কি বলা আছে এখানে, x belongs n, x belongs n, অর্থাৎ এখানে এই সেটের যে উপাদানগুলো হবে সেগুলো স্বাভাবিক সংখ্যা হবে। কি হবে? স্বাভাবিক সংখ্যা হবে। যেমন ক্ষয়ে ছিল পূর্ণ সংখ্যা, আবার কয়ে ছিল কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখানে গয়ে আবার দেওয়া আছে x belongs n, মানে হচ্ছে এখানে যে উপাদানগুলো হবে সেগুলোকে x দ্বারা তো প্রকাশ করা হয়েছে এবং সেগুলো কোনগুলো হবে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলো হবে। এখন সেই স্বাভাবিক সংখ্যাগুলো কোনগুলো সেটার জন্য একটা শর্ত দেওয়া আছে। কি শর্ত দেওয়া আছে? ছত্রিশের গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। গুণনীয়ক এবং গুণিতক আমরা অবশ্যই জানি, এটা আর নতুন করে বলার কিছু নেই। তারপরও দেখো এখানে আমি করে দেখাচ্ছি, যেহেতু এখানে সেটটা কোনো ইয়ে দেওয়া নাই, এই জন্য আমরা ধরে নিয়েছি কি সি সমান, ধরি সি সমান x belongs to n such that x ছত্রিশ এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, ওটা লিখলাম, যা দেওয়া ছিল তাই লিখলাম। এখন এখানে আমাদের n আছে, n মানে কি আমরা জানি, এখানে n সমান one two three four five six অর্থাৎ যত সংখ্যা আছে স্বাভাবিক সংখ্যাগুলো সেগুলো হচ্ছে n এর মান, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট। এখন দেখো এখানে আবার বলা আছে ছত্রিশ এর গুণনীয়ক, কি বলা আছে? ছত্রিশ এর গুণনীয়ক। এখন আমরা ছত্রিশের গুণনীয়ক গুলো বের করবো। এখন গুণ ছত্রিশের গুণনীয়ক মানে কি? ছত্রিশের গুণনীয়ক হলো এমন সংখ্যাগুলো যেগুলো প্রত্যেকটা দ্বারা ছত্রিশকে ভাগ করা যাবে। কি বললাম? ভালো করে খেয়াল করো, যে সংখ্যার গুণনীয়ক বলুক না কেন মনে রাখতে হবে গুণনীয়ক হচ্ছে এমন সংখ্যা যেই সংখ্যা প্রত্যেকটা দ্বারা একটা নির্দিষ্ট সংখ্যাকে ভাগ করা যায়। যেমন এখানে বলা আছে ছত্রিশের গুণনীয়ক, তার মানে আমরা এখানে বুঝবো যে ছত্রিশের গুণনীয়ক এমন সংখ্যাগুলো আসবে যেগুলো দ্বারা ছত্রিশকে ভাগ করা যাবে। দেখো আমরা বের করেছি। এখন ছত্রিশের গুণনীয়ক তাহলে থার্টি সিক্স সমান, দেখো ছত্রিশকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে পাই কত? ছত্রিশ। সেজন্য লিখলাম কি এক গুণ ছত্রিশ।
আবার ছত্রিশকে যদি দেখো দুই দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? আঠারো। তাহলে আঠারো দুই গুণ আঠারো। এবার ছত্রিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? তাহলে পাবো হচ্ছে বারো, এবং তিন বারো ছত্রিশ। ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে পাবো কত? নয়, কারণ চার নং ছত্রিশ। দেখো ছত্রিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে পাবো কত? ছয়, কারণ ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ। এখন এখানে ওয়ান টু থ্রি ফোর আসলো, সিক্স আসলো, ফাইভ কেন আসলো না? কারণ ফাইভ দিয়ে ছত্রিশকে ভাগ করা যায় না, এজন্য আমাদের এখানে ফাইভ আসবে না বা আসেনি। তাহলে দেখো গুণনীয়ক গুলো কি মনে রাখবে, এইভাবে বের করার পরে গুণনীয়ক হচ্ছে এরকম you, you turn, তার মানে এখানে প্রথম থেকে শুরু করে যা আছে সবগুলো, প্রথম থেকে শুরু করে যা আছে সবগুলো হচ্ছে এটা ছত্রিশের গুণনীয়ক। তাহলে লিখলাম ছত্রিশের গুণনীয়ক সমূহ কি one two three four five, sorry five নয়, one two three four and six, nine, twelve, eighteen and thirty six, এগুলো পেলাম। এরপর দেখো বলছে সিক্স এর গুণিতক। এখন গুণিতক মানে হচ্ছে এমন সংখ্যা যেগুলো দ্বারা, যেগুলো হচ্ছে যেগুলো দ্বারা একটা ওই মানে আমি আবার ক্লিয়ার করে বলছি, গুণিতক হচ্ছে এমন সংখ্যা যদি ধরো বলে বলা আছে এখানে সিক্স এর গুণিতক মানে কি এমন সংখ্যাগুলো হবে যেগুলোকে প্রত্যেকটাকে সিক্স দ্বারা ভাগ করা যাবে। তার মানে গুণিতক মানে হচ্ছে এমন সংখ্যা যেগুলোকে একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করা যায়। যেমন এখানে বলেছে সিক্স এর গুণিতক, তার মানে কি বুঝতে পারবো? তার মানে আমরা বুঝবো যে সিক্স এর গুণিতক যেগুলোই আসবে সেগুলো প্রত্যেকটাকে সিক্স দ্বারা ভাগ করা যাবে, সোজা কথা। তাহলে দেখো এখানে আমরা আরেকটা সহজ জিনিস বলে নেই, যত এর গুণিতক বলুক তত ঘরের নামটা নামতা বলে দিব আমরা, তাহলে হয়ে যাবে। যেমন এখানে সিক্স এর গুণিতক বলেছে, তাহলে কি হবে সিক্স এর নামতা আমরা লিখে দিব, সিক্স এক্স সিক্স মানে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, এরকম ভাবে আমরা লিখে দিব, বলে দিব। আচ্ছা এরপর যদি ফাইভ বলতো ফাইভ এর গুণিতক, তাহলে কি ফাইভ পাঁচ ঘরের নামটা গুলো লিখে দিতাম আমরা, সোজা কথা। এখন এখানে দেখো সিক্স এর গুণিতক সমূহ আমরা কি লিখেছি, সিক্স টুয়েলভ, তারপরে কত মানে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তারপরে কি ছয় সাতা বিয়াল্লিশ, আমরা জানি। এখন এখানে পরবর্তীতে আর লিখলাম না কেন, এখানে আমাদের দেখো একটা কন্ডিশন দেওয়া ছিল, কন্ডিশনে কি ছিল ছত্রিশের গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। তাহলে আমরা এখানে যেগুলোই হবে এখানে আনসারটা যাই হবে না কেন সেটা হচ্ছে অবশ্যই দুটার মধ্যে মিলতে হবে, কারণ এখানে বলা আছে কি ছত্রিশের গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, তার মানে দুইটার সাথেই মিলতে হবে বা দুইটাতেই আছে এমন সংখ্যাগুলো হবে। এখানে খেয়াল করি আমরা এখানে যখন ছত্রিশ গুণনীয়ক দেখি ওয়ান আছে, এখানে কিন্তু ছয়ের গুণিতকের ভিতরে ওয়ান নেই। তাহলে আচ্ছা দেখো এখানে যেহেতু ছয়ের গুণিতক থেকে আমরা নেই, ছয়ের গুণিতক ছয় থেকে শুরু হয়েছে এজন্য এখান থেকে নেই, এখান থেকে দেখি। দেখো ছয় গুণিতকের মধ্যে ছয় আছে, এখানে কি ছয় আছে? হ্যাঁ এখানেও ছয় আছে। আবার দেখো ছয় গুণিতকের মধ্যে বারো আছে, এখানে কি বারো আছে? হ্যাঁ এখানে বারো আছে। দেখো ছয় গুণিতকের মধ্যে আঠারো আছে, এখানে আঠারো আছে, হ্যাঁ এখানে আঠারো আছে। ছয় গুণিতকের মধ্যে আবার কি ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে, হ্যাঁ এখানে ছত্রিশ আছে। তাহলে এই ছত্রিশ, এই ছত্রিশ, এই আঠারো, এই আঠারো, তারপর এই বারো, এই বারো, অর্থাৎ দুটার মধ্যে যেগুলো মিলবে সেগুলো আমাদের শর্ত সাপেক্ষে আনসার হবে। তাহলে দেখো এখানে কিন্তু ওয়ান টু থ্রি ফোর ছিল, এগুলো কিন্তু এটার মধ্যে নাই, এর মধ্যে ছিল কিন্তু এটার মধ্যে নাই, তাহলে হবে না। একই রকম ভাবে নাইন এখানে উপরে আছে নিচে নাই, হবে না। এই জন্য আমাদের আনসার গুলো কি হবে, দেখো আনসার গুলো হবে সিক্স, তারপরে হবে টুয়েলভ, তারপরে হবে কত এইটিন, তারপরে হবে থার্টি সিক্স। এটাই হচ্ছে আমাদের আজকের যে আমাদের কাঙ্ক্ষিত আনসার, এটাই। আশা করি বুঝতে পারছো। এর থেকে কিভাবে বলবো আর আমি বুঝতে পারছি না। আবার একবার বলে দিই, এখানে কথা বলা ছিল যে এখানে উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং সেগুলো ছত্রিশের গুণনীয়কের মধ্যে থাকতে হবে এবং সিক্স এর গুণনীয়কের ভিতর সিক্স এর গুণিতকের ভিতরেও থাকতে হবে। এরকম ভাবে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা লিখে নিলাম এই জন্য। এরপরে ছত্রিশের গুণনীয়ক গুলো বের করলাম, এখানে এইভাবে বের করতে হয়। তারপরে আবার সিক্স এর গুণিতক গুলো বের করলাম, এভাবে বের করতে হয়। যত গুণিতক বলবো তত নামটা লিখে দিলাম। ছত্রিশ পর্যন্ত, যেখানে ছত্রিশের গুণনীয়ক ছিল ছত্রিশ পর্যন্ত লিখলাম। এরপরে দেখবো দুটোর মধ্যে মিলে কি কি আছে, সেটাই আনসার। কারণ এখানে শত তো দুটাই ছিল, এই জন্য দুটার মধ্যে যেগুলো মিলবে সেগুলোই আমাদের আনসার। তো আশা করি বুঝতে পারছো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কে যাব। পরবর্তী অঙ্কে যাওয়ার আগে তোমাদের কাছে আমার যেটা বলার থাকবে সেটা হচ্ছে, তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে তো অবশ্যই দিবে এবং আমার পেজটাকে ফলো করে দিবে। সাথে সাথে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ভালোবাসা আমাকে জানাবে। তোমাদের কিছু জানার থাকলে আমাকে বলবে, তোমাদের কিছু মন্তব্য থাকলে সেটাও আমাকে বলবে এবং অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে এটা অবশ্যই শেয়ার করে দেবে। এই কামনা করে শেষ করছি।